দুর্গাপুজোর প্রাক মুহূর্তে 3% হারে ডিএ এবং ডিআর ঘোষণা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার। ত্রিপুরার সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটা বড় স্বস্তি দিয়ে মহার্ঘ ভাতা এবং ডিয়ারনেস রিলিফ এ 3% বৃদ্ধির ঘোষণা করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা বিধানসভা অধিবেশনের শেষ দিনে মুখ্যমন্ত্রী বলেন, এবারের দুর্গাপুজোয় 3% ডিএ এবং ডিআর সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি উপহার, যা 1 অক্টোবর 2025 থেকে কার্যকর করা হবে। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা আরও বলেন, এই লক্ষ্য পূরণে ত্রিপুরার সরকার মোট 125 কোটি টাকা অতিরিক্ত অর্থ ব্যয় করবে। আর এই সিদ্ধান্ত ত্রিপুরা জুড়ে হাজার হাজার সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মীদের উপকার সাধন করবে বলে আশা করা হচ্ছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, বিজেপি সরকার কর্মচারী বান্ধব। সরকারের লক্ষ্য শুধু কর্মচারী নয়, সবাইকে সহায়তা করা। এর আগে মুখ্যমন্ত্রী হিসেবে ওনার দায়িত্ব গ্রহণের পরে 29% সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছিল এবং আজ অতিরিক্ত 3% মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন তিনি। আর্থিক প্রতিবন্ধকতা সত্ত্বেও ত্রিপুরা সরকার এই বৃদ্ধি ঘোষণা করেছেন। এমনকি 1% মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে প্রায় 100 কোটি টাকা প্রয়োজন। এই পদক্ষেপ প্রতিটি কর্মচারীর জন্য সহায়ক হবে এবং এটি দুর্গাপুজো উপহার হিসেবে বিবেচিত হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
মহোদয়, আপনাকে আমি ধন্যবাদ দেব, বিশেষ করে এত সুন্দরভাবে আপনি সভার কাজ এখানে চালিয়েছেন গত দুটো দিন ধরে। আমাদের বর্তমান সরকার কর্মচারী আবার প্রো কর্মচারী, এটা কিন্তু সবসময় আমরা বলি যে সরকার কর্মচারীদের জন্য ভাবনা চিন্তা করে। যদিও এখানে বিরোধী দলের অনেক কথা বলেছেন, বিশেষ করে আমাদের যে গোপালবাবু কর্মচারীদের খুব চিন্তা ভাবনা করেন, খুব ক্লোজ এবং ওনাদের সম্পর্কে কথা বলেন।
আমার মোবাইল ক্লিপ টান দিছে। কই থেকে টান দিছে? ওই কেন টান দিছে? আমার এটা আমার স্ট্যান্ড ক্লিপ দিছে।
আর আমরা বলি, আমরা বলার আগে করিনি, আগে তো কি ছিল সবাই জানি আমরা।
ফোন কর।
রাস্তার মধ্যে তো বেরোনো যেত না, খালি মানে প্রসেশন প্রসেশন, মিছিল, সব মিছিল রাজ্য বলো তো মিছিল শহর বলো।
না, এটা নেই।
যাই হোক, আমাদের সরকার ক্ষমতা আসার পর যে রাজ্যের যে কর্মচারীরা আছেন এবং পেনশনার, তাদের সম্পর্কে কিন্তু আমরা এর জন্য আমাদেরও অনেক সময় অনেক কিছু আমাদের যখন পার্টি মানে পাওয়ারে আসার আগেও অনেক আন্দোলন করতে হয়েছে।
হ্যাঁ, জানা তো হসপিটালে না। যাই না, যাই না, যা।
এবং এই pay and pension review আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেটা যেহেতু আমরা বলেছিলাম সেটা আমরা করেছি।
যা।
এবং এই কমিটি গঠন করার পরে আমরা 1 অক্টোবর 2018 থেকে 7 CPC আমরা কিন্তু কার্যকরী করি।
এটা কার?
অনেকে অনেক কথা বলেন, এটা হয়নি, এটা হয়নি, কিন্তু সেটা আমরা করেছি।
এটা আমার স্ট্যান্ড
এরপর মোট 6 কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য এখন পর্যন্ত 33% ডিএ এবং ডিআর।
না, মোবাইল ক্লিপ মোবাইল আমার তো।
আমি যখন মুখ্যমন্ত্রী হই, তার আগে 3% ছিল। আমাকে অনেকে বলে, "আপনার, আমি তো জানি না, মনেও নেই।" বলে, "আপনার 29 মাসে আপনি 29% দিয়েছেন।" তো সেই জায়গায় আজকে 33% আমাদের ডিএ, আমরা ডিআর দিয়েছি, যারা পেনশনার আছেন, ডিয়ারনেস রিলিফ। এবং আমি একটা ঘোষণা দিতে চাই আজকে যে রাজ্য সরকারের কর্মচারী এবং যারা পেনশনভোগী, তাদের একটা পূজার উপহার হিসাবে আজকে থেকে, আজকে 3% ডিএ ডিআর ঘোষণা করছি, যেটা কার্যকরী হবে 1 অক্টোবর 2025 থেকে। এবং এতে করে মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, এতে করে এই অর্থ বছরে 125 কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আমাদের ফাইন্যান্স কনস্ট্রেন্ট আছে, আপনারা সবাই জানেন ত্রিপুরার অবস্থাটা কি। সেই জায়গায় দাঁড়িয়েও আমরা কিন্তু সেটা মাথায় আমরা নিয়েছি, কারণ কর্মচারীদের আমাদের ওনাদেরকে নিয়েও যে চলতে হবে। এবং তাতে করে 1,05,739 জন কর্মচারী এবং যারা পেনশনার 84,342 জন এতে উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।